জোর করে কোনো কিছু পাওয়া গেলেও মানুষের মন পাওয়া যায় না। দরকারটি কি? কোনোই দরকার নেই কারোর উপর জোর করার। যে তোমার হবে সে এমনিতেই তোমাকে আপন করে নেবে। অযথা বিচলিত হবার কোনো মানেই হয় না। যে তোমার মূল্য বোঝে সে তোমাকে হারাতে চাইবে না। পা ধরে ভিক্ষা চেয়ে কাউকে আপন করার নাম ভালোবাসা নয়। আপন হবে আত্মা থেকে।